আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না। তো আমি হচ্ছে আজকে আমার বেবির জন্য কিছু কসমেটিক্স কিনবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন এদিকে কিন্তু আমি কাঁচামরিচ আর কি কিভাবে রাখি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না, এই জন্য আর কি দেখিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলো কিন্তু নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত এভাবে রেখে খাওয়া যায়, প্রায় 2 মাস 2.5 মাসের মতো। তো এখানে হচ্ছে আমি প্রথমেই বটুগুলো ফেলে দিয়েছি, তারপর হচ্ছে নিচে আর কি টিস্যু দিয়ে দিয়েছি, তারপর উপরে কাঁচামরিচগুলো রেখে তারপর তার উপরে দিয়ে দিয়েছি আরেকটি টিস্যু পেপার। তো এভাবে হচ্ছে দিলে দেখা যায় উপরের যে ঢাকনাটা ওখানে যে ঘেমে থাকে পানিগুলো আর কাঁচামরিচের উপরে সরাসরি পড়বে না, তার ফলে কিন্তু অনেক দিন ভালো থাকে কাঁচামরিচগুলো। তো আপনারা এভাবে যারা কখনো রাখেননি আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি কিন্তু সবসময় এভাবেই রাখি। আর আমি হচ্ছে আজকে আরও কয়েকটি প্রিয় প্রিয় আপুদের নাম বলে দিব। তো আমার কিন্তু নতুন নতুন অনেক আপুরা আমার পরিবারের সদস্য হয়েছেন। তো আমি কিন্তু আপনাদের সবার নাম একসাথে বলতে পারছি না, আপনারা মন খারাপ করবেন না। আমি আর কি কিছু আর কি যারা একদমই প্রথম থেকে আমার এই চ্যানেলে ছিলেন সেখান থেকে আমি সিরিয়ালভাবে নামগুলো বলার একটু চেষ্টা করেছি। তো আজ আমি হচ্ছে আরও কিছু আপুর নাম বলার চেষ্টা করব। তো আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক আপুরা, নতুন আপুরা বন্ধু হয়ে যারা আসেন, আপনারা দেখা যায় কয়েক ঘন্টা সময় দিয়েই চলে যাচ্ছেন। তো কিভাবে আপনাদের পরিবারে যাব? আবার অনেকে দেখা যাচ্ছে যে বন্ধু হয়ে আসছেন, কিন্তু আমি যখন ব্যাগ দিচ্ছি তার কয়েক ঘন্টা পরও চলে যাচ্ছেন। তো কিছু করার নেই। আবার অনেক আপুরা দেখছি এসে বলছেন ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো আপনারা যদি ভালোবাসা নাই দিতে পারেন তাহলে কিভাবে বিশ্বাস করব যে আগে আমি ভালোবাসাটা দিলে আপনাদের কাছে ভালোবাসা পাবো? তো আপনারা এটা না বলে বলতে পারেন যে আপনাকে আমি ভালোবাসা দিব না, আপনি চাইলে আমাকে ভালোবাসা দিতে পারেন, তাহলে কিন্তু আমি দিয়ে দিব, আমার কোনো সমস্যা নেই। তো আপনারা আমার কথার কোনো কষ্ট পাবেন না। তো এই যে দেখেন আমি হচ্ছে কারি রান্না করার জন্য যে ইলেকট্রিক কুকারগুলো সেগুলো দেখছিলাম, পাতিলগুলো সেগুলো দেখছিলাম, তো আর কি কুকারগুলো। তারপর হচ্ছে এই যে অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে সাংসারিক জিনিসপত্রগুলো ছিল, খুবই ভালো লাগে দেখতেও কিনতে। আর আমরা মেয়েরা তো এগুলো কিনতে খুবই পছন্দ করি। তো আপনারা দেখতে থাকেন, আর আমি কিছু আপুর নাম বলে দেই আজকে। তো এখানে হচ্ছে আমার অনেক আপুরাই কিন্তু দেখা যায় একসাথে এসেছেন, কিন্তু একসাথে নামগুলো তো আর বলতে পারছি না। তো আগে পরে বলার কারণে আপনারা কেউ মন খারাপ করবেন না, সবাই আমার অনেক ভালোবাসার অনেক প্রিয় প্রিয় আপু। তো আজকে আমি প্রথমেই যে আপুটার নাম বলবো সেটা হচ্ছে ফারিয়া ফ্যামিলি ব্লগ। তো মাশাল্লাহ আপু, তুমি কিন্তু অনেক সুন্দর করে কথা বলো, তোমার কাজ এবং কথা, তোমার বেবিগুলো মাশাল্লাহ অনেক লক্ষ্মী সোনা মনিদেরকে আমি কিন্তু সব সময় দেখো ফুল ওয়াচ করি, কিন্তু সময়ের জন্য বড় করে কাউকেই আমি কমেন্ট করতে পারি না। কারণ হচ্ছে বাংলাদেশের সময় আর জার্মানির সময় তো আর এক না, এজন্য আর কি বুঝে নেবেন একটু কষ্ট করে আপনারা। আমি দেখা যায় অনেকের ভিডিও কিন্তু একদিন দুদিন পরেও দেখে নেই, কারণ হচ্ছে ফুল ওয়াচ করলে তো আর সবাই ভিডিওতে একসাথে যেতে পারি না, এজন্য কেউ মন খারাপ করবেন না। তারপর হচ্ছে বাংলাদেশি মম মিম, তো এই আপুটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেন। আর হচ্ছে তারপর হচ্ছে দুটি আপুর নামই কিন্তু পলি, তো আমি আগে পরে করে বলে দিচ্ছি, পলিস কিচেন অ্যান্ড ব্লগ, তারপর হচ্ছে Irin daily life style blog, তারপর হচ্ছে lifestyle cooking and blog, Humaira lifestyle recipe, তারপর হচ্ছে Poly lifestyle blog, Tasnia blog. তো অনেক আপুরা কিন্তু আমার এই পরিবারে সদস্য হয়ে আছেন মাশাল্লাহ। তারপর হচ্ছে সীমানা, তারপর হচ্ছে পলমি রান্নাঘর। তো এই আপুটা কিন্তু কলকাতা থেকে আমার ভিডিওটা দেখেন, উনি সব সময় কিন্তু ফুল ওয়াচ করেন। আমি আপু বলছি, তো দিদি ভাই তুমি কিছু মনে করো না। তারপর হচ্ছে সুলতানাস ব্লগ, তারপর হচ্ছে সাদিয়া আফরিন চ্যাট ব্লগ লন্ডন। তারপর হচ্ছে সিলেটি লাইফ স্টাইল ইউকে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে চলে এসেছিলাম। আমার বেবিটা আর কি ও খুবই কসমেটিক্স পছন্দ করে। ও হচ্ছে আমার যাই কিছু কসমেটিক্স আছে ও কিন্তু ওগুলো নিয়ে কার্টুন দেখে দেখে ওগুলো কিভাবে যায় ও শিখেছে, কোথায় কি দিতে হয়, মাশাআল্লাহ সব কিন্তু ও নিজে নিজেই দেওয়া শুরু করে দেয়। তো বাচ্চাদের তো দেখা যায় বড়দের কসমেটিকগুলো ইউজ করা ঠিক না, ওদের স্কিনের জন্য খুবই আর কি ক্ষতি। তো এই জন্য ওর জন্য আর কি কিছু কসমেটিক নিতে এসেছিলাম। আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে বেবিদের, বাচ্চাদের ছোট। তো এই যে ও হচ্ছে এগুলো এত পছন্দ করে। তো 2 দিন আর কি গিয়েছিলাম, তো একদিন ও আমার সাথে গিয়েছিল আর একদিন হচ্ছে ওকে বাসায় রেখে গিয়েছিলাম ভাইয়াদের কাছে। তো ওর বাবার সাথে আমি আবার হচ্ছে আরেকদিন গিয়েছিলাম। আর ও গেলে কি করে সবগুলোই চায় নিয়ে নিতে একটা একটা করে। আর ওর কথা কি বলবো, আমি বড় হয়ে বাচ্চাদের কিছু দেখলে কিনে দিতে শুধু মনেই চায় যে এটা নেই এটা নেই, এরকম অবস্থা। তারপর হচ্ছে ওর জন্য এখান থেকে কিছু কসমেটিক্স নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে কিছু এই যে ফায়ার যেগুলো আমাদের বাসায় আর কি ইলেকট্রিক চুলো, এই জন্য আর কি সেভাবে নেওয়া হয় না। তো দেখা যায় ক্যান্ডেলগুলো ধরাতে হলে কিন্তু লাগে। তারপর হচ্ছে এই যে ওগুলো কয়েকটা নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে উমাজা হচ্ছে এটা পছন্দ করেছে, তো এটাও নিয়ে নিয়েছি ওর জন্য। তো আর একটি আপুর নাম আজকে বলে দিচ্ছি। আর যারা যারা আপুর এই পরিবারে সদস্য হয়ে এখনও আর কি সদস্য হননি, আপনারা চাইলে আপুটার চ্যানেলে যেতে পারেন। আর আপুর চ্যানেলটা কিন্তু একদমই ছোট, আপনারা সবাই একটু কষ্ট করে আপুটাকে একটু সাপোর্ট করবেন যাতে করে এগিয়ে যেতে পারে আপুটা। তো আপুটার চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ লাইফ কুকিং সীমা। তো এই সীমা আপুটাকে আপনারা সাপোর্ট করবেন সবাই। তো মাশাআল্লাহ কথা বলতে বলতে আমি কিন্তু এই যে টুকিটাকি কিছু কেনাকাটা আমার মেয়ের জন্য করে নিয়েছি। আর হচ্ছে এই যে এখান থেকে একটি স্কুটি নিয়ে নিয়েছিলাম, তো আমাদের আর কি দাওয়াত ছিল, তো সেখানে ছেলে বেবি, তো ওর জন্য আর কি একটি স্কুটি নিয়ে নিয়েছিলাম এখান থেকে। তো সেটা কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর হচ্ছে কী কী নিয়ে নিলাম সেগুলো বাসায় গিয়ে সবগুলো দেখিয়ে দিব। আর হচ্ছে এখানে থেকে আমি একটি লিপস্টিকও নিয়ে নিয়েছিলাম। তারপর আমার বেবিটার কিছু খাবার লাগবে, সেখান থেকে ওখানে আর কি চলে গিয়েছিলাম। ও কিন্তু ভাত বা কিছুই খেতে চায় না, ফল ফ্রুটস। তো ওকে এখনও ফিটারে দুধই খায়। ওর হচ্ছে 3 বছর এখনও পূর্ণ হয়নি। তো আর এখানে কিন্তু খুবই ভালো ভালো পারফিউমগুলো ছিল। আর এখান থেকেই আর কি এটা হচ্ছে মোলারে গিয়েছিলাম, আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম। তো এই মোলারে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের আর কি জিনিসগুলোই বেশি থাকে, আর নিচে হচ্ছে বড়দের জন্য। তো দোতলাতে আর তিনতলাতে শুধু বেবিদের জিনিসপত্রই, আর নিচে ছিল হচ্ছে বড়দের জন্য এই যে কসমেটিক্সগুলো, আর কিছু সাংসারিক জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এই যে এখান থেকে, আর এই যে এটা হচ্ছে চেরি ফল গাছ, আর চেরি ফলগুলো কিন্তু এখন একদমই ছোট ছোট। তো এক আপু আমাকে বলেছিল যে যখন চেরি ফলগুলো বড় হবে আমি যাতে শেয়ার করি। তো আপু, আমি কিন্তু আপনার কথাটা এখনও মনে রেখেছি। তো যখন আমি চেরি ফুলের আর কি ভিডিও দিয়েছিলাম তখন আপুটা বলেছিল। তো সেই আপুটার নাম কিন্তু তো সেই আপুটা কিন্তু কলকাতা থেকে আমার ভিডিও দেখেন।
শাহানাজ কিচেন।
তো ভালোবাসার আপু, আপনাদের কথাটা আমার এখনও মনে আছে, আমি কিন্তু ভুলে যাইনি। তো চেষ্টা করব দেওয়ার জন্য, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আর এই যে এখান থেকে উমাইজার জন্য কিছু নিয়ে নিয়েছিলাম, ওর হচ্ছে দুধ লাগবে। আর হচ্ছে এই যে পট পানি আর কি, যে মাম পটগুলো, এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমি কিন্তু এই যে বাসায় এসে আপনাদের সাথে এই যে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এসেছি। ওর জন্য এই যে হচ্ছে নিয়ে এসেছিলাম নেল পলিশের যে সেটটা, আর হচ্ছে মেকআপ বক্স নিয়ে এসেছিলাম দুইটা। তারপর হচ্ছে ওর জন্য দুধ নিয়ে এসেছিলাম। তারপর হচ্ছে পানি বা জুস খাওয়ার জন্য যে ফ্ল্যাশ এগুলো সেগুলো নিয়ে এসেছিলাম। আর হচ্ছে এই যে সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক হয়তো বা ভুল হতে পারে, আর আপনাদের মতো হয়তো বা অনেক সুন্দর করে গুছিয়ে বলতে পারি না কথাগুলো, কিন্তু আপনারা একটু বুঝে নেবেন। আর এই যে দেখেন এই মেকআপগুলো কিন্তু নিয়ে এসেছিলাম, কিন্তু আনার পর কিন্তু একটা মেকআপ 2 দিনের বেশি <laughs> যায়নি, এই অবস্থা আর কি। আর মাশাল্লাহ আমার বেবিটার জন্য আর কি সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন, ও কিন্তু এগুলো দেখে খুবই খুশি হয়েছিল। আর এই যে স্কুটিটা দেখিয়ে দিলাম। আর এই যে নেল পলিশ, ও কিন্তু শুধু নিজেই দেয় না, ও আমি না দিলেও কান্না করা শুরু করে দেয়, ও হচ্ছে আবার হাতে দেওয়া শুরু করে দেয়। আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি, আমি বাংলাদেশে আমি নিজের হাতে গাছ লাগিয়ে রেখে আসছি অনেকগুলো কাঁঠাল গাছ। তো আমি বাংলাদেশে যখন ছিলাম তখন থেকেই কিন্তু গাছে কাঁঠাল আসে, তো সবগুলো আর কি শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে একদম রাস্তার পাশে, তো এখানে আর কি আমরা থাকি না, তো যেখানে আর কি কাঁঠাল গাছগুলো।
তো আর হচ্ছে এটা হচ্ছে বাড়ির ভিতরের। তো ও আমার জায়ের ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করার জন্য। তো যেই গাছগুলোতে বেশি কাঁঠাল এসেছে ওগুলো ও হচ্ছে ভিডিও না করে একটু একটু করে যতটুকুই পেরেছে ছোট মানুষ দিয়েছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাশাআল্লাহ নিজের হাতে কিছু লাগালে আর গাছে যদি ফল আসে কত যে ভালো লাগে, নিজে খেতে না পারি সবাই তো খায়, দেখতে কিন্তু অনেকই ভালো লাগে। আর এই যে দেখেন আমার বেবির রেসিপিটা আজকে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ও হচ্ছে নোতেলা নিয়ে নিয়েছে, আর ও খাবে, একটু খাবে আর সবগুলো হচ্ছে নষ্ট করবে মাখিয়ে মাখিয়ে। তো ওকে যখন আমি নোতেলা দিলাম ও কি করলো, আঙুর নিয়ে ওটাকে আইসক্রিম বানাচ্ছে, যে দেখেন কিভাবে। তো আমি প্রথমে ভাবলাম যে আর কি দেখিয়ে আমি বলছিলাম যে ও মানে চকলেট দিয়ে এভাবে কিভাবে করলো, তারপর দেখি ও আঙুর দিয়ে এরকম করে সুন্দর করে দেখেন ও নাকি এটা নাকি আইসক্রিম বানিয়েছে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ কত বুদ্ধি হয়েছে দেখেন। আর হচ্ছে আমি দেখিয়ে দিলাম বাহিরে দেখেন বৃষ্টি, তো জার্মানে যেমন ঠান্ডা তেমন বৃষ্টি এখনও মাশাআল্লাহ একটু মাঝে মাঝে রোদ ওঠে, তো তখন কিন্তু খুবই ভালো লাগে। আর বৃষ্টি আসলেই ঠান্ডা, তো এই অবস্থার মধ্যে আর কি দিনগুলো যাচ্ছে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছেন আপনারা অন্ততপক্ষে আমাকে 24 ঘন্টা সময় দিবেন, অনেক সময় একটু বেশিও লেগে যেতে পারে, আর আমি যদি ভুলে যাই আপনারা চাইলে একটু মনে করে দিতে পারেন। তো আজকের মতো আর কি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।